বিচার বিভাগ সংস্কারের বিষয়ে সরকারের পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে মেক্সিকোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষার্থীরা। রোববার রাজধানী মেক্সিকো সিটিতে বড় ধরনের সমাবেশ অনুষ্ঠিত হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, বিতর্কিত ওই সংস্কারের মাধ্যমে অন্যান্য পরিবর্তনের মধ্যে পপুলার ভোটের মাধ্যমে ফেডারেল ব্যবস্থার বিচারক নিয়োগ অন্যতম। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকেরা মেক্সিকো সিটির অন্যতম প্রধান সড়ক রিফর্মা অ্যাভিনিউ অভিমুখে মিছিল করে। এ সময় বিচার ব্যবস্থার স্বাধীনতার পক্ষে ব্যানার হাতে স্লোগান দেয় তারা। একটি কংগ্রেসনাল কমিশন সম্প্রতি আইন কার্যকরের বিষয়ে নতুন কংগ্রেসের অধীনে একটি চূড়ান্ত বিতর্কের জন্য অনুমোদন দিয়েছে। ক্ষমতাসীন মোরেনা পার্টি ও তার মিত্রদের নতুন কংগ্রেসের নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা আছে এবং সিনেটে একটি আসন কম রয়েছে। এই সংস্কারের ফলে প্রায় সাত হাজার বিচারক, ম্যাজিস্ট্রেট এবং বিচারপতি, যার মধ্যে সুপ্রিম কোর্ট অন্তর্ভুক্ত, তারা পপুলার ভোটে নির্বাচিত হবেন। ফলে কম অভিজ্ঞতা, বয়স বিবেচনা এবং দেশের শীর্ষ আদালতের আকার ছোট হবে। আইনটির সমর্থকেরা বলছেন, এটি গণতন্ত্রের উন্নতি সাধন করবে। কিন্তু সমালোচকেরা বলছেন, এটি বিচারকদের কর্মজীবনকে বিচ্ছিন্ন করে দেবে, নির্বাহী বিভাগের পক্ষে ক্ষমতা সংকোচন করবে এবং বিচার বিভাগকে অপরাধমূলক কর্মকাণ্ড দ্বারা প্রভাবিত করার সুযোগ দেবে।
Circunstancia, merecemos esta propuesta que es indebida.